আস্তে আস্তে আঙ্গুল ধরে ধরে আজমল হোসেন লেলু ভাই তার সন্তানকে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে গিয়েছেন, আমার প্রান্তিক কৃষক ভাইটি, আমার রিক্সা চালক বৃদ্ধ চাচাটি তার সন্তানকে তাই করেছেন। আর সেই সন্তান 16-17 বছরের টকবগে তরুণী হয়ে যাওয়ার পরে, টকবগে তরুণ হয়ে যাওয়ার পরে কি করছে সেটি একটু তুলে ধরতে চাই অল্প সময়ের মধ্যে। ওই পশ্চাতের অপসংস্কৃতির করাল গ্রাসে আসক্ত হয়ে স্টার বাংলা, জি বাংলা নামক মরণ ব্যাধি সিনেমা দেখতে দেখতে আমার বোনটি 7 দিন 8 দিন 10 দিনের প্রেমে পড়ে যায়। প্রেমে পড়ার পরে ওই ভণ্ড প্রতারক প্রেমিকের ছলে বলে কৌশলে ইসলামী শরিয়ার প্রত্যাখ্যান করে, আইনকে প্রত্যাখ্যান করে, বাবা মাকে প্রত্যাখ্যান করে, আত্মীয় স্বজনকে প্রত্যাখ্যান করে, সামাজিক সমস্ত অবস্থানকে প্রত্যাখ্যান করে ওই ভণ্ড প্রতারক প্রেমিকের পাল্লায় পড়ে তার দেহকে, তার সতীত্বকে, তার স্বকীয়তাকে তুলে দিয়ে বিছনায় নিয়ে যায়। আর ওই প্রেমিক যখন 7, 8, 10 দিন পরে আমার ওই বোনটি অস্বীকৃতি জানায় যে তোমাকে আমি আর ভালোবাসি না, তোমাকে আমি স্বীকৃতি দিতে চাই না বউয়ে, তখন আমার বোনটি কি করছে? বাসার ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে। আমি ধিক জানাই সেই প্রেম আর ভালোবাসাকে, যে প্রেম শুধুমাত্র 7 দিনে নষ্টানু। আর তুমি বোন, তুমি ভুলে গেলা সেই তোমার গর্ভে থাকা অবস্থা মায়ের কথা, তুমি ভুলে গেলা তোমার পছন্দের সমস্ত জামা কাপড়, তোমার বাবা ঈদের দিন তার পুরনো পাঞ্জাবি ভাতের মাটি রেখে সেই পাঞ্জাবি পরেছেন, অথচ তোমাকে তোমার পছন্দের জামা কাপড় অর্থ চাইনিজ রেস্টুরেন্টে খাইয়েছেন। আর তুমি ওই 7 দিনের প্রেমের নামে তুমি তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছ। আর আমার ভাইটি কলেজে বিশ্ববিদ্যালয়ে গিয়ে অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ করবার জন্য হাতে অস্ত্র তুলে নিয়ে রক্তের ঝনঝনানির মধ্য দিয়ে নিজেকে এবং সমাজকে নষ্ট করছে। কোন শিক্ষাটি না থাকবার কারণে। আমরা জানি হাব্বুল ওয়াতান মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। প্রিয় তরুণ, প্রিয় তরুণী বোন, প্রধান বক্তা নসিহত করবেন, আমি জ্ঞানহীন একজন মানুষ, তোমার হাতে পায়ে ধরে আজকে অনুরোধ করছি, সমস্ত অপকর্ম, অন্যায়, অত্যাচার, ব্যভিচার কে আমরা পদতলে গুটিয়ে দিতে চাই। এই রাধাবল্লভ সহ এই অঞ্চলে আমার কোন বোন যদি মুমূর্ষু অবস্থায় থাকে, ফায়ার ব্রিগেডের অ্যাম্বুলেন্স যদি না আসে, মেডিকেলের অ্যাম্বুলেন্স যদি না আসে, আমার তরুণ তুমি তোমার ঘাড়ে করে তাকে মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাও। আমার এলাকার মুরব্বী যদি অসুস্থ অবস্থায় থাকে তাকে তুমি দ্রুত নিয়ে যাও। এখানে যদি অগ্নিসংযোগ হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি আসবার পূর্বে তুমি সেই মানসিকতা পোষণ করো যে মানসিকতার মধ্য দিয়ে অন্যের পানি নিয়ে এসে সেই আগুনকে তুমি নিভাবা। আজকে আমাদেরকে প্রস্তুত হতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো সাহসী যোদ্ধা হয়ে সমস্ত অপকর্মকে আমরা পদতলে গুঁড়িয়ে দিতে চাই। আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা আমাকে অতিথি করে নিয়ে এসেছেন। আজকের দিনটি আমার ঢাকায় থাকবার কথা। আমি বাবার মতো শ্রদ্ধা করি জনাব আজমল হোসেন লেবু ভাইকে। আজকে ঢাকায় থাকবার কথা ছিল, আজকে তার এই আয়োজনে আসবো বিধায় আরো 5-6টা আয়োজনে গিয়েছি। এখান থেকে গিয়ে কামাল কাছে আরেকটি মাহফিল হচ্ছে, সেখানে যাব প্রধান অতিথি। আপনারা আমার জন্য দোয়া করবেন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত অহংকারহীন হয়ে যেন মানুষের জন্য নিবেদিত হয়ে কাজ করতে পারি। যেভাবে কাজ করেছিলাম, এই রাধাবল্লভে আপনাদের একটি কবরস্থান আছে, সেই কবরস্থানে রংপুরের পুলিশ সুপার জনাব বিপ্লব সরকার, সেখানে আমার বন্ধুর মা ইন্তিকালের পরেও সেখানে মাটি দিতে পারে নাই, রাস্তা বন্ধ করে দিয়েছিল। আমি প্রতিবাদ করেছি আজমল হোসেন লেবু ভাইকে দুঃসাহসিক ভূমিকার জন্য ধন্যবাদ জানাই। এসপির টেবিল চাপিয়ে বলেছিলাম, এই কবরস্থানের রাস্তা বন্ধ করার কোন অধিকার আপনার নাই। যদি মুসলিম জনতা, যদি জাগ্রত জনতা খেপে ওঠে, আপনার এই মস্তককে আমরা পদতলে গুঁড়িয়ে দিব। অতি দ্রুত টিম গঠন করে এখানে কবরস্থানের রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অতএব আমরা এমন নেতৃত্ব তৈরি করতে চাই, এই রংপুর বৈষম্যের বেড়াজালে আমরা দেখতে চাই না। এই রংপুর নিয়ে নানান ছেলেপিলে আমরা দেখতে চাই না। এই রংপুরের যোগাযোগের ব্যবস্থা, আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের প্রধান মেহমান এসেছেন, হয়তো অনেক কষ্ট করে অথবা গাড়ি ভাড়া করে এসেছেন। যদি আমাদের ওখান থেকে রেলের লাইন থাকতো তাহলে কষ্ট করে হয়তো আসতে হতো না। আমাদের এখানে শুধুমাত্র মিটার গেজ লাইন, আমরা দাবি তুলেছি রংপুরের ব্রড গেজ লাইনের মধ্য দিয়ে সারা দেশের যোগাযোগ স্থাপন করতে হবে। আমরা দাবি তুলেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, রংপুরের শুধুমাত্র বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নয়, আমরা কারিগরি বিশ্ববিদ্যালয় চাই, আমরা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় চাই, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় চাই, আমরা মেডিকেল কলেজের পাশাপাশি অ্যানাদার সাইডে আমরা মেডিকেল বিশ্ববিদ্যালয় চাই। প্রিয় রংপুর, আর ঘুমিয়ে থাকবেন না, জাগ্রত হন সমস্ত দাবি আদায়ের পক্ষে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর লেবু ভাই সহ আজকের আয়োজক বৃন্দ, আপনারা যেই নিয়োগ করে আমাকে ডেকেছেন, আমি বাংলাদেশ সরকার কর্তৃক সর্বোচ্চ করদাতা স্বীকৃত হয়েছি। আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো আমি আপনাদের এখানে খেদমত করার চেষ্টা করব।